এই প্রায় চলে আসছি আমরা বিছানাকান্দি থেকে। ওই যে রেল স্টেশন, এই ব্রিজের পরে হচ্ছে ওদের নৌকার ঘাট। আমরা বিছানাকান্দি শেষ করে এখন নামাজ পড়বো, নামাজের সময় হয়ে গেছে। নামাজ শেষ করে দুপুরে লাঞ্চ করে তারপর আমরা যাব রাতারগুল। আমরা বিছানাকান্দি থেকে এসে এখন দুপুরে লাঞ্চ করতেছি। সামনেই যে হোটেলটা, নৌকার ঘাটের পাশে যে হোটেল, সেই হোটেলে এই যে হচ্ছে চেপা ভর্তা আর হচ্ছে গরু মাংস।
গ্রাম্য পরিবেশে এক সুন্দর ধরনের বিলাসবহুল খাবার।
আসলেই বিলাসবহুল খাবারই, কারণ চেপা ভর্তা এত মজা হয়েছে, গরু মাংস ফেল।
ঢাকা শহরের 5 স্টার রেস্টুরেন্ট ফেল।
150 টাকায় ফুল প্যাকেজ যত ভাত খাইতে পারেন, যত চেপা ভর্তা খাইতে পারেন। গরু মাংসটা একটু লিমিটে আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। এই 150 টাকায় সারা বাংলাদেশে কোথাও খাবার পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আপনারা যদি কেউ রাতারগুল বিছানাকান্দি আসেন, যদি কেউ বিছানাকান্দি আসেন অবশ্যই এই সামনে হোটেলটাতেই খাবেন, অনেক সুস্বাদু এবং কি অনেক চিপ রেটে। আমরা প্রায় রাতারগুল চলে আসছি, আর অল্প একটু রাতারগুল রাস্তা বেশ সুন্দর, সামনে অনেক সুন্দর একটা নদী, নদীটাই মূলত।
আমরা রাতারগুলের দিকে চলে আসছি প্রায়। এখন আমরা যে রাতারগুলের দিকে যে মেইন পয়েন্টটা সেখানে ঢুকে পড়ছি এখন। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, গাড়ি মোটরসাইকেল নিয়ে আসতে পারে, কোনো সমস্যা নেই।
এই আমরা চলে আসছি রাতারগুলে। ওয়াও, ও বাবা, এই তো আমরা ল্যান্ড করলাম। এটা হচ্ছে এখানে ওয়াশরুম আছে, 10 টাকা টিকিট। আপনারা ওয়াশরুমে মানে ফ্রেশ হতে পারেন। তারপর হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে আপনার 750 টাকা, এন্ট্রি ফি হচ্ছে 150 টাকা। এই এ ভাই, এই যে আমাদের গাইসের নৌকায় উঠতেছে, ওই যে গাইস আমাদের গাই, ওই যে এদিকে বলদ, সব এদিকে। এই যে আমরা নৌকায় আছি এখন। এই নাম রাতারগুল, টাকার খেলার গুল। আসলে রাতারগুল দেখার মতো কি আছে এখনো কিছু দেখিনি। এই যে সবাই নৌকা নিয়ে যাচ্ছে, সমস্যা নাই। আমরা রাতারগুলে দেখি কি গুলটা দেখি। 850 গাইস। এই যে রাতারগুলে মেন পয়েন্টে চলে আসছে আমরা প্রায়। দাঁড়াবো না, একজন দাঁড়াবে, কেউ দাঁড়াবে। এই হচ্ছে আমরা রাতারগুলে ঢুকে পড়েছি। এই যে নৌকা একটা চলে আসছে, সাবধান দুই নৌকা যেন টক্কর না খায়।
যে আমরা ভিতরে ঢুকে পড়েছি, এখন রাতারগুলের ভিতরে আছি আমরা।
এখন আমাদের মাঝি ভাই গান ধরবে। এই হচ্ছে রাতারগুল, জঙ্গলের ভিতরে যাচ্ছি আমরা। আসলে এটা জঙ্গলই ছিল, পানি ওঠার কারণে, সে এই জন্য পানি ওঠার কারণে আসলে এই গাছের ভিতরে ভিতরে পানি হয়ে গেছে।
আপনি সমস্যা হয় থাকলে দেখার সমস্যা আপনার? হ্যাঁ হ্যাঁ, সামনে তাকায় তাকায় যাচ্ছি। হাই গাইস, ভিডিও করছেন আপনি? বসে থাকলে মাছ মারাইছি, এত ভিডিও না বেসে।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। পানির ভিতর দিয়ে রাস্তা, নৌকার রাস্তা এত সুন্দর লাগে আসলে এই না গেলে বোঝা যাবে না। নৌকা ভাড়া নেওয়ার পর অবশ্যই নৌকাওয়ালাকে কিছু টাকা দিবেন, তাতে আপনারা কিছুক্ষণ বেশি ঘুরতে পারবেন। এই জিনিসটা খেয়াল রাখবেন।
আমাদের কোয়ালিটি টিম সুন্দর করে গান ধরছে।
আসলে এই জিনিসটা আমরা বুঝতে পারিনি প্রথমে, পরে বুঝতে পারলাম যে অনেকেই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে গাছের ভিতরে, আমরা সেরকম সময়টা পাইনি। তো ওই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই নৌকার মাঝিকে কিছু টাকা দিবেন।
আয় কি সুন্দর দিন কাটাতাম, গানটি বলতে ইচ্ছে করতেছে কিন্তু এখন বলার মতো কণ্ঠ নাই, এজন্য বলতে পারতেছি না। ভালোই, মোটামুটি খারাপ না। এই যে ভাই অসুস্থ হয়ে গেছে, শুয়ে পড়েছে।
প্রচণ্ড রোদ থাকে, সেই জন্য আপনারা ছাতা নিয়ে যেতে পারেন, এই যে আপনাদের সুবিধা হবে আর কি, একটু ভালো লাগবে ছাতা নিয়ে গেলে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। হে তালিয়া বনে না, এটা হইলো। হেই হেই হেই
মাঝি ভাই অনেক সুন্দর গান বলে, মাঝে মাঝে এই গান ধরে। তো যদি আপনারা কিছু আগেই তাকে বকশিস দিতে পারেন তাহলে অনেক গান শুনতে পারবেন এবং কি খুবই এনজয় করতে পারবেন।
হেই আমার সিলেটে
আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর, ছবি তোলার মতো অনেক জায়গা আছে, সেখানে ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। সেজন্য আপনারা মাঝি ভাইকে একটু খুশি করবেন, তাতে আপনারা ভিতরে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন এবং কি ছবি তুলতে পারবেন এবং কিছুক্ষণ সময় ব্যয় করতে পারবেন।
হেই হেই
বাবা লন্ডনী। গিয়েছিলাম 100 গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখায় তাহারা চলছি হারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
হেই
আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়েছিলাম 100 গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখায় তাহারা চলছি হারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন আইফোন ক্যামেরা।
হেই হেই যেন সিসি ক্যামেরা। হেই
খাইতে জ্বালায় বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দে নাই আমায় একটু ঘুমাইতে।
হেই আহা, এত কষ্ট রে,
খাইতে জ্বালায় বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দে নাই আমায় একটু ঘুমাইতে।
একটু ঘুমাইতে
সারাদিন নজরদারি দে শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
তো নয় ক্যামেরা।
বউ তো নয় যেন আইফোন ক্যামেরা।
যেন
তেলানো সাবানানো লম পাউডার দে, কষ্ট কইরা টাকা জমাই চুরি করে নে। তেলানো সাবানানো লম পাউডার দে, কষ্ট কইরা টাকা জমাই চুরি করে নে। সারাদিন সারা রাত দে শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
বউ তো নয় যেন সিসি ক্যামেরা, যেন সিসি ক্যামেরা। চলো ভিডিও ভিডিও
রাতারগুল আসা
রাতারগুল এসি বেসাবিতে ঘোরা রাতারগুল যে ভাই ভিডিও করতেছে, আমি ভিডিও করতেছি, শাইনা ভিডিও করতেছে। এই হচ্ছে রাতারগুল, এর নাম হচ্ছে রাতারগুল। ভাই একটা গান বলেছে, ওই যে এখান দিয়ে গাছের গোড়া দিয়ে পানি উঠেছে, গাছগুলো উপর দিকে আছে, এর নাম রাতারগুল। রাত আর গুল না, রাতারগুল। মোটামুটি ভালোই মনোমুগ্ধকর পরিবেশ, কিন্তু অল্প সময়ের ভিতরে এত টাকা আসলেই খুবই ব্যয়বহুল।
বলো তো,
যারা আসলে সুন্দরবনের মতো জায়গা গিয়েছেন, এই জায়গা আসলে সেরকম কিছুই না।
আমাদের মতো মধ্যবিত্ত ছেলে মেয়েদের জন্য না আসাই উত্তম।
হ্যাঁ, আপনি কিছু বক্তব্য দেন, আপনার কাছে তো হেডফোন আছে, বলেন।
না না, আসলে আমাদের এই রাতারগুলের যে পরিমাণ কস্ট।
এই আয়ুব বাচ্চুর গানটা গাই, আয়ুব বাচ্চুর পুরান গানটা গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন
কোন সুখের ছোঁয়া পেতে নয়, নয় কোনো নতুন জীবনের খোঁজে, তোমার চোখে তাকিয়ে থাকা আলোকিত হাসি নয়, আশা নয়, না বলা ভাষা নয়, আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমায় কাছে ফিরে।
পেতে নয় কোনো নতুন জীবনের আমি কষ্ট পেতে ভালোবাসি, তোমার চলে আসি,
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি।
পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। লেগে গেল নি। Hi guys, hi guys, hi guys, wow guys, আমাদের গাইস চলে এসেছে।
Hi guys,
উমা উমা উমা,
just wow, just wow.
উমা। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো শুইয়া শুইয়া পড়ে,
ছুইয়া ছুইয়া পনে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
ওই পলাশ বনে তুমি আমি দুজনে লুকোচুরি খেলা খেলেছি কত, ওই পলাশ বনে তুমি আমি দুজনে।
মনে একটা গান গামো এটার পরে, এমনের এটার পরে একটা গান গামো, এদিকে তাকায়ও।
আপনি শুরু করেন, গান আমরা অফ করে দিলাম।
কোনটা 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 কোন গাইবেন, কোনটা কোন?
গান গান গানই তো গাবেন, গান গাওয়ার জন্য আমরা এসেছি আজকে এই ভরা বন
সবার জীবনে প্রেম আসে,
হুম হুম
জঙ্গলে। 800 টাকার বিনিময়ে পেলাম মাত্র 80 মিনিট না।
এদিকে তাকাই তুইব।
হ্যাঁ দাঁড়ান।
গান ধরেন, ভিডিও হচ্ছে এদিকে, সমস্যা নেই।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো।
প্রেম আসে
হ্যাঁ
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে,
বিছানা কান্দে চলে এটা চলে ভালো বলা কাম।
হ্যাঁ, সাদা পাতা দেখে আসা, এখন তো পর্যাপ্ত টাইম।
অধরে নামবে শ্রাবণের ধারায়। আজ কেন মন
আজ কেন মন
উদাসী হয়ে
উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে, আজ কেন মন
দূর হারাতে, আজ কেন উদাসী হয়ে দূর যায় হারাতে,
উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে। শ্রাবণের দিনগুলো জড়ো হলো আকাশে, এখনই নামবে বুঝি শ্রাবণের ধরায়।
শ্রাবণের মেঘ আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারায়। আজ কেন মন উদাসী হয়ে সিলেটের অলিতে গলিতে ঘুরছে।
উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে।
আমরা এখন ফেরার পথে আছি। সব মিলিয়ে ভালোই লাগলো, দৃশ্য অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, সবুজের মাঝে পানির ভিতর দিয়ে সুন্দর রাস্তা, আসলেই দেখতে অনেক সুন্দর লাগে, মনোরম পরিবেশ, খুব সুন্দর নিরিবিলি জায়গা।
জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার।
তো এর ভিতরে সুন্দর সবাই মিলে একসাথে গান ধরলে আরও অনেক আনন্দ উপভোগ করা যায়। তো সবাই খেয়াল রাখবেন, আসলে সব কথার এক কথা, স্পটটাও বড় কিছু নয়, আসলে কার সাথে যাচ্ছেন, কাদের সাথে যাচ্ছেন, এটা হচ্ছে বড় কথা। একটা গ্রুপ ধরে গেলে অবশ্যই মজা পাওয়া যায়, সবাই একতাবদ্ধভাবে একসাথে যাওয়াটার আনন্দটাই আলাদা, এটি হচ্ছে মেইন আনন্দ। জায়গাটাও বিশেষ কিছু থাকে, তবু জায়গাটা চেয়ে যাদের সাথে যাচ্ছেন এটা হচ্ছে বড় একটা দেখার জিনিস। তো আমরা সবাই যারা গিয়েছিলাম সবার সাথে অনেক মজা করেছি, এমনকি সবাই মোটামুটি খুবই ফ্রেন্ডলি, সবাই মন খুলে আনন্দ করেছে, জায়গাটা উপভোগ করেছে। তো আপনারা যেতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখন ল্যান্ড করব, ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে, আমরা ওখানে ল্যান্ড করব। তারপর আমরা চলে যাব হচ্ছে শাহজালালের মাজার। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।